গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো কাজ বাজ করে সকাল সকাল এই যে মানে নতুন সংসারের মতন শুরু করে দিয়েছি। আমারও ইচ্ছে পূরণগুলো, মানে যেহেতু সকালবেলা সবাই চাটা খায় নিজেদের মতন করে, আমিও তো সেটা খেতে পারি না, তাই নিজের মতন করে সব কিছু বাজার টাজার করে নিয়ে এসেছি। এখন নিজের মতন করে কিনে মানে খাবো। তা এই দেখো, এটা হয়েছে সেই মানে ইয়েটা চা বানানোর যেই সসপ্যান বলে সেটা, আমি তো আগের ব্লগে তোমাদের দেখিয়েছি। এটাই করে আমি আমার মতন করে <laughs> চাটা বানিয়ে খাবো, ওই জন্য এটা কিনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ফার্স্ট টাইম বানিয়েছি।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sangita ,Vlog-এ আরও একবার সবাইকে জানাই welcome. তো এখন বাজে প্রায় কটা বাজে দেখছি, এখন বাজে আটটা তেতাল্লিশ। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন চা আর রুটি বানিয়েছি, এই এখন খাওয়া দাওয়া করবো। আর চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভিডিওটা মানে আমি ভিডিওগুলো সাজাতে গিয়ে একটু ভুলভাল হয়ে গেছে, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তো এইদিকে আমি এই যে সোজা মানে চা মানে তিনটে রুটি নিয়েছি, দুষ্টুকে পড়াতে এসছে সেই মানে আমার ননদকে একটা দিয়েছি আর চা দিয়েছি, দুধ চা বানিয়েছি। তো ওই মামির মানে ওই ননদরাও বাড়িতে দুধ চা করেই খায়, তো আমিও ভেবেছি যে দুধ চা যখন করেছি, রুটি করেছি, তো ওদের দিই। তো আর দেখো রাতের বেলা না সে ভাত খেয়েছি অল্প করে, আর ঠান্ডা লেগেছে এত যে আমি মানে কিছু খেতেই ইচ্ছে করছে না, ওই জন্য আমি মানে সকালবেলা রুটি আর চা করে নিয়েছি। এই জন্য রুটি আর চা খেয়ে নিলাম। রুটিটা আমি উনুনেও করেছি, ভাত বসিয়েছিল, ওই জন্য রুটিটা আমি চা মানে রুটিটা আমি উনুন থেকে করে নিয়ে এসেছি, আর চাটা আমি গ্যাসেই করেছি। তো দেখো খেয়ে নিচ্ছি, আর খেয়ে দিয়ে তারপরে দেখো মানে খাওয়ার পরে আবার নেক্সট মানে পরে ভিডিওটা আসবে যে আমি এই যে চা রুটি বানিয়ে নিয়েছি, ওটা না একটু মানিয়ে নিও, কিছু মনে করো না। সরি, আমি বুঝতেই পারিনি যে ভিডিওটা এই এইটা হবে। মানে আমি ওই যে খাওয়ার যে ভিডিওটা করেছি সেই ভিডিওটার পরে আমি মানে দেখিয়েছি যে যে নিচে থালায় করে এই যে রুটি মানে দুধ দিয়ে আমি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি, এটাই দেখিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে মানে ভিডিওটা আমি সামনে থেকে এভাবে দেখাবো, সেটা হয়নি।
কি বললি?
কি হলো, তুমি উঠলে কেন? বসো। ছয়টা লেখো। আসো আসো, চলো, শিগগিরই আসো, শিগগিরই আসো।
ওরা কিছু বলা যাবে না।
মানে থাক, আমাকে লেখা লাগবে না।
আসো আসো বাবা।
আসবে।
এনেছি যে মশলা টশলা এনেছি, ওইগুলো রাখার জন্য কৌটো এনেছিলাম, নিয়েছিলাম, বাড়িওয়ালা ফেরিওয়ালা কৌটো নিয়ে এসেছিলো, সেইখান থেকে কৌটো নিয়েছি, ছয়টা কৌটো একশো টাকা নিয়েছে। সেই কৌটো মৌটো এগুলো সব ধোবো, ধুয়ে এক এক করে কৌটো থেকে মশলাগুলো রাখবো। আর যতটা মানে যে কয়টা কৌটো আছে সেইগুলোতে রাখার চেষ্টা করবো, আর বাকিগুলো দরকার হয় রেখে দেবো, যদি না হয় আবার নেক্সট কোনো কৌটো টৌটো আসলে পরে আমি তখন আবার কিনে নেবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
জানো তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কী করব ভালো লাগছে না, তাও তো কাজ তো করতেই হবে। এইদিকে আমি মানে যেই মশলা টশলা এনেছি, মানে গুঁড়ো মশলাগুলো বিশেষ করে ওইগুলো রাখার জন্য কৌটো রেখেছি। কৌটোগুলো আমি সব ধুয়েছি, ধুয়ে রোদে দিয়েছিলাম, মানে একটু নিচু মানে ইয়ে করে রেখেছি, জলটা ঝরে যেন, ওই জন্য। তারপর বৃষ্টি মেঘলা হয়েছে, বৃষ্টি হবে, ওই জন্য আমি সব ঘরে নিয়ে এসে গামছা দিয়ে আমি মুছে দিয়েছি, মুছছি। আর মুছতে মুছতে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, মানে এটা আমি কেন করেছি, আমি মানে যেহেতু রান্নাঘরে আলাদা একটা, যেমন রান্নাঘরে দেখো, রান্নাঘরে রসুন পেঁয়াজ আদা এসব তো থাকে, আর রান্নাঘরে ওই যে শুধু জিরে লঙ্কা তারপরে এসব মানে টুকিটাকি জিনিস থাকে, সেরকম কিছু থাকে না। তো ওই জন্য আমি ভেবেছি যে আমি গ্যাসে রান্না করার জন্য আমার আমি মানে আমার পার্সোনালি গ্যাসে রান্না করার জন্য আমি কিছু আমার জিনিসপত্র লাগে, মাঝে মাঝে অনেক কিছু করতে মানে রান্নাবান্না করতে হয়, ওই জন্য আমি কিনে নিয়ে আসি। তো ওই জন্য আমি কিনে নিয়ে এসেছি। এটা হয়েছে আমার একটা মানে শখের একটা ইচ্ছে, ইচ্ছে পূরণ বলতে পারো, যে এটা আমার একটা ইচ্ছে পূরণ, মানে অনেক দিনই একটা ইচ্ছে যে আমি গ্যাসে রান্না করবো, একটা ছোট্ট একটা কড়াই হবে, বেশ মানে নিজের মতন করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রান্না করব, এই এটাই হয়েছে আমার ইচ্ছে, আর কিছুই না। তো এটা এই যে এখন যেটা মুছছি এটা হচ্ছে লবণদানির একটা মুটকি, মানে ছোট্ট একটা লবণদানি কিনেছি, লবণের একটা মুটকি। আর ছোটো ছোটো জিনিসগুলো বেশি সুন্দর লাগে। আর যেহেতু আমাদের ঘরে এখনও রং করা হয়নি, আমাদের ডাইনিং টেবিল টেবিল সবই কেনা আছে, সবই আছে, কিন্তু এখনও রান্নাঘরটা কিছুই কমপ্লিট হয়নি। যখন গোছানো কমপ্লিট হবে সবই সুন্দরভাবে গোছানোর ইচ্ছে আছে, জানি না কতটা কতটা কি হবে, কিন্তু খুব ইচ্ছে যে গুছিয়ে রাখার। মানে ওই রান্নাঘরে যেমন মাটির উনুনে রান্না করতে গেলে তো একটু নোংরা হয় এটা ওটা, যেহেতু কালি কালি পড়ে এটা, ওই জন্য। আর এদিকে দেখো মোছা হয়ে গেছে, আর কৌটোগুলো সুন্দর করে মুছে নিয়েছি, এই যে মুটকি চামচ সব কিছু। আর দেখো এদিকে ঝরঝর করে বৃষ্টিও পড়ে গেছে।
আর এই দিকটায় আমি মশলা টশলা সব এখন ভরে নিচ্ছি, চিনি, লবণ, হলুদ, মানে যা যা মশলাগুলো কিনেছি সব কিছু ভরে নেবো এক এক করে। বৃষ্টি হচ্ছে, তা এখন তো আর রান্না করতে যেতেও পারবো না, এগুলো সব ভরে টোরে রান্না করতে যাব। আর আজকে যেহেতু শনিবার, ওই জন্য নিরামিষ রান্না করব ইচ্ছা আছে। এনেছিলাম, আমার শাশুড়ি মা এনে রেখেছে সোয়াবিন, তো সোয়াবিন দিয়ে আলু পটল দিয়ে রান্না করব। আর রান্না করব কুমড়োর শাক, আর রান্না হবে হয়তো ডাল রান্না হবে। ডালটা আমি রান্না করি মানে পরে তো যেহেতু ভিডিওটা পরে দিচ্ছি, মানে ভয়েস কল, তো ওই জন্য আমি এখন বলছি যে রান্না মানে ডালটা আমি রান্না করিনি, এটাও আমার শাশুড়ি মা রান্না করেছে। এইদিকে আমার সব মশলাগুলো এক এক করে ভরা হয়ে যাচ্ছে, তো চলো দেখতে থাকো। তো সব কিছু গুছিয়ে গেছে, রান্না করতে গেছি, বৃষ্টিও কমেছে। আর রান্না করেছি ওই যে আলু পটল সোয়াবিন দিয়ে ডাল আর কুমড়োর শাক। আর মানে বর্ষা হচ্ছে আর এদিকে আমি রান্না করছি, রান্নাঘরে ফোন নেওয়ার কোনো মানে অবস্থাই ছিল না, এত অন্ধকার আর এত মানে বৃষ্টি হচ্ছিল না যে এই ঘর থেকে এই ঘরে আসবো। এদিকে তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর আমি এই যে স্নান করে এসে স্নান করে এসে আমি খেতে দিয়ে দিয়েছি। আর আমার তো যেহেতু অনেক ঠান্ডা লেগেছে, তাই যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এটা হচ্ছে রাতের বেলা সেই তরকারি ছিল, আর এদিকে ওই ময়দা বেশ মানে ময়দা দিয়েই হালকা তেল দিয়ে।